আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি ShubornaNizam kitchen with Noakhali village ফুডে। আজকে আমরা গ্রিল করব। আমার হাজবেন্ড আজকে গ্রিল করবে, তো এই জন্য আমরা সবগুলো মশলা একসাথে করে এখন মুরগিটাকে ম্যারিনেট করে রেখে দেব। আসলে আমরা আগে মুরগিটা ফ্রেশ করে রেখেছিলাম, পরে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন মশলাগুলো মুরগির গায়ে মেখে নিচ্ছে আমার হাজব্যান্ড। আজকে সব ওই করবে, আমরা শুধু দেখব আর আমি ভিডিও করছি, মাঝে মাঝে একটু হেল্প করছি ওকে। আমার বাবার বাড়িতে আমরা আসছি, তো এখানে সবার সাথে একটু মজা করার জন্য এই আয়োজন। তো আগে থেকে সব কিছু রেডি করে রেখেছিল, মুরগিটা শিকে দিয়ে আগুনটা ধরিয়ে দিল। তো আগুনটা এক পাশে হয়ে গেছে, এই জন্য এদিকে মুরগির কাছে নিয়ে আসছে। আগুনটা অনেক সুন্দরভাবে জ্বলতেছে। ওর বুদ্ধির তারিফ করতে হয়, অনেক সুন্দর হচ্ছে, অনেক সুন্দরভাবে আগুনটা জ্বলতেছে, মুরগির গায়েও আগুনটা লাগতেছে। মুরগির গায়ে থেকে তেল পড়ে একটা আওয়াজ হচ্ছে, ওটা অনেক ভালো লাগতেছে। তারপর কিছুক্ষণ পর পর আবার মুরগির গায়ে তেল দিয়ে দিচ্ছে, তেল ব্রাশ করে দিচ্ছে। একদিকে ঠান্ডা পড়তেছে, আগুন জ্বলাতে আমাদের আরও একটু ভালো লাগতেছে। ও মুরগিটা একটু এদিক ফিরিয়ে দিল, এদিকটা একটু ভালোই পুড়েছে, এক পাশ করে দিল, আবার পাশ ফিরিয়ে ফিরিয়ে দিচ্ছে। যে পাশে হয়ে গেছে ওই পাশটা একটু ইয়ে করে কাঁচা দিকে আবার দিচ্ছে। অনেক সুন্দরভাবে মুরগিটা গ্রিল হচ্ছে, দেখুন এটার ফাইনাল লুক। আবার এখানে কি করতেছে, ডিম, কোয়েল পাখির ডিমও পুড়তেছে, ডিম পুড়ে খাবে। এই যে ডিমগুলো পুড়ে গেছে, নিয়ে নিল। একসাথে দুইটা কাজ হয়ে গেল। মুরগিটাও প্রায় হয়ে গেছে, প্রায় কি পুরোটাই হয়ে গেছে। এখন শুধু আগুনে একটু এপিট ওপিট করে দিচ্ছে।
মুরগিটার কালারটা অনেক সুন্দর আসছে, অনেক সুন্দরভাবে এটা পড়েছে। মুরগির ফাইনাল লুক হচ্ছে এটা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।